আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব আমাদের আশেপাশের এক গুরুত্বপূর্ণ ভেষজ উদ্ভিদ বাসক পাতার অসাধারণ উপকারিতা সম্পর্কে। বাসক পাতা খুসখুসে কাশি এবং শ্বাসকষ্টের জন্য দারুণ উপকারী। এটা প্রাকৃতিকভাবে কফ দূর করে, ফুসফুস পরিষ্কার করতে সাহায্য করে। বাসক পাতা ঠান্ডা, সর্দি, জ্বর এবং ব্রঙ্কাইটিসের ঘরোয়া চিকিৎসায় ব্যবহার করা হয়। অনেক সময় বাসক পাতার রস খেলে কাশি দ্রুত কমে যায়। বাসক পাতার রস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিশেষ করে যারা বারবার অসুস্থ হন, তাদের জন্যে বাসক পাতা খুবই উপকারী। মুখের ঘা বা গলা ব্যথা হলে বাসক পাতার রস গার্গল হিসেবে ব্যবহার করা যায়। এতে দ্রুত আরাম পাওয়া যায়। বাসক পাতা সিদ্ধ করে তার পানি খাওয়া যায়। বাসক পাতার রস একটু মধু মিশিয়ে খাওয়া যায়। বাজারে বাসক পাতার সিরাপও পাওয়া যায়, সেটা ব্যবহার করা যায় ডাক্তারি পরামর্শ অনুযায়ী। বাসক পাতা হচ্ছে এক অনন্য উপকারী ভেষজ উপাদান। তবে অবশ্যই মাত্রা বুঝে এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো ভাবুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।